বদলে গেল স্বাস্থ্যসাথীর আবেদন প্রক্রিয়া। যাদের স্বাস্থ্য সাথি কার্ড আছে তারা অবশ্যই জেনে রাখুন যে স্বাস্থ্য সাথি কার্ডের আবেদনের যে প্রক্রিয়া সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে বা পরিবর্তন হয়ে গেছে। তো যাদের যাদের স্বাস্থ্য সাথি card এখনও হয়নি, যে সমস্ত পরিবারের স্বাস্থ্য সাথি card এখনও আপনারা করেননি বা হয়নি, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু মাস্ট ওয়াচ। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আগের যে পদ্ধতি ছিল স্বাস্থ্য সাথি card করার, সেই পদ্ধতি চেঞ্জ হয়ে এখন যে নতুন পদ্ধতি হয়েছে সেই নতুন পদ্ধতিটা কি হয়েছে, কি বদলেছে এবং কিভাবে আমরা নতুন পদ্ধতিতে আবেদন করব সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি যে আপনারা একটা সঠিক ভিডিওতেই কিন্তু ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে কিন্তু একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা কিন্তু পাবেন স্বাস্থ্য সাথি card সম্পর্কে। যাদের আছে তারাও জেনে রাখুন এবং যাদের এখনও হয়নি বা যারা এখনও করেননি স্বাস্থ্য সাথি card তাদের জন্য তো অবশ্যই এই ভিডিওটাকে দেখতেই হবে। তো আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান যে আমরা নতুনভাবে কিভাবে আবেদন করব স্বাস্থ্যসাথী কার্ডে বা স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আসার জন্য। পশ্চিমবঙ্গের প্রতিটি, আমরা জানি যে পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারকে আর্থিকভাবে সুরক্ষা দেওয়ার জন্য রাজ্য সরকার কিন্তু এই স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পতে 5 লক্ষ টাকা করে প্রত্যেকটা পরিবারকে বিনামূল্যে চিকিৎসার সুবিধা দেওয়া হয়েছিল। এবার কিন্তু সেই স্বাস্থ্য সাথী কার্ডের আবেদনের পদ্ধতি কিন্তু বদলে গেছে। 2025 সালের শুরু থেকেই পুরনো যে অফলাইন প্রক্রিয়া ছিল সেটা বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। এবার একটি নতুন অনলাইন আবেদন পদ্ধতি শুরু করেছে রাজ্য সরকার। ফলে যারা এখন অবধি স্বাস্থ্য সাথী card পাননি বা নতুন করে আবেদন করতে চান তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতেই হবে যে নতুন পদ্ধতি কিভাবে আমরা আবেদন করব। তো চলুন বেশি সময় নষ্ট না করে সেই নতুন পদ্ধতিটা আমরা দেখে নিই যে কিভাবে আমরা নতুন পদ্ধতিতে আবেদন করব। প্রথমেই আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে কি বদলানো হয়েছে নতুন পদ্ধতিতে, আগে যে ব্যবস্থাটা ছিল এখন সেটা কি বদলানো হয়েছে সেটা দেখেন। প্রসঙ্গত, আগে ব্লক অফিসে গিয়ে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদনপত্র ফিল আপ করতে হতো, তবে এখন সবটাই অনলাইনে করতে হবে। রাজ্য সরকারের অফিসিয়াল পোর্টালের মাধ্যমে এবার এই নতুন সুবিধা চালু করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। কিভাবে অনলাইনে আবেদন করবেন চলুন এবার আমরা সেই মেন বিষয়টাতে চলে যাই যে আমরা কিভাবে অনলাইনে আবেদন করব। অনলাইনে আবেদন করার কয়েকটা ধাপ আছে, তো সেই ধাপগুলো আমি এক এক করে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা দেখে নিন। বা আপনারা যখন অনলাইনে এই স্বাস্থ্যসাথী কার্ড করতে যাবেন তখন ভিডিওটা পজ করে করে আপনারা দেখে নেবেন যে কোন কোন পয়েন্টগুলো আমি বলেছি, সেই অনুযায়ী তো আপনারা ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। ঘরে বসেই আপনারা নিজেরা করতে পারবেন মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে। আর যারা পারবেন না তারা অবশ্যই আপনাদের কাছাকাছি যে সিএসপি আছে সেখানে আপনারা যেতে পারেন, সেখানে আপনাদের কিন্তু করে দেওয়া হবে। প্রথম যে ধাপটা সেটা আমরা দেখব যে প্রথমে কোনো ব্রাউজারে আপনাকে যেতে হবে, গিয়ে swasthyasathi.government.in type করতে হবে। আর যখনই আপনি টাইপ করবেন তখনই তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে আপনি চলে যাবেন। এরপর হোম পেজে গিয়ে অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর online application for Swasthya Sathi card অপশানটিকে আপনাকে বেছে নিতে হবে। তারপর নতুন নিয়মে আবেদন করার জন্য পরিবারের মহিলা প্রধানের নাম দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনাদের যাদের স্বাস্থ্য সাথি কার্ড অলরেডি হয়ে গেছে, তো আপনারা তারা জানেন, বা যাদের স্বাস্থ্য সাথি কার্ড আছে, যে পরিবারের যে মহিলা থাকে, মেন যে মহিলা মা হতে পারে, তো সেই মায়ের নাম দিয়ে বা পরিবারের যে প্রধান মহিলা তার নাম দিয়েই কিন্তু স্বাস্থ্য সাথি কার্ড কিন্তু লক করা থাকে। তো সেই নাম কিন্তু আপনাকে দিতে হবে। তারপর নাম, বয়স, লিঙ্গ, সংখ্যালঘু স্ট্যাটাস, জাতি, ঠিকানা, পিনকোড সব কিছু সঠিকভাবে আপনাকে সেখানে ইনপুট করতে হবে। করার পর আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং রেশন কার্ডের তথ্য আপনাকে কিন্তু সেখানে দিতে হবে। দেওয়ার পর একটি পিডিএফ ফাইলের সমস্ত তথ্য যুক্ত করে আপলোড করতে হবে আপনাকে। এই সমস্ত যে জিনিসগুলো আপনি দিলেন সেগুলো একটা পিডিএফ ফাইল করতে হবে, দিয়ে সেখানে কিন্তু আপলোড করতে হবে। তারপর অ্যাড মেম্বার অপশানে গিয়ে সদস্যদের নাম, মানে আপনার পরিবারের ওই প্রধান যে মহিলার নাম দিলেন সেই মহিলার সাথে আপনার পরিবারের যতজন সদস্য আছে তাদের নামগুলো কিন্তু আপনারা ওই অ্যাড মেম্বার অপশানে গিয়ে সদস্যদের নাম এক এক করে নাম, বয়স, লিঙ্গ, রেশন কার্ড এবং আধার কার্ডের তথ্য কিন্তু আপনাকে পূরণ করতে হবে। ঠিক একইভাবে এই যে সমস্ত মেম্বারদের আপনি এখানে অ্যাড মেম্বার করবেন বা যাদের নাম আপনি এখানে যুক্ত করতে চাইছেন তাদের প্রত্যেকের আধার কার্ডের পিডিএফ কপি আপলোড কিন্তু আপনাকে করতে হবে। এটা হয়ে গেলে আপনার কাছে একটা ভেরিফাই অপশান চলে আসবে। সেই ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে কিন্তু ইনপুট করতে হবে। আর ইনপুট করার পর আপনাকে ভ্যালিডেট অপশান বলে একটা অপশান থাকবে, সেই ভ্যালিডেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আপনার আবেদন শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি স্বাস্থ্য সাথি কার্ডে আবেদন করার যে পদ্ধতিটা সেই পদ্ধতি আপনি কমপ্লিট করে ফেলবেন আর আপনার স্বাস্থ্য সাথি কার্ড কিন্তু হয়ে যাবে। তো এটাই ছিল প্রসেসটা, যে কয়েকটা ধাপে আমরা এভাবে করতে পারি। তো আপনারাও কিন্তু ঘরে বসে এভাবে স্বাস্থ্যসাথী কার্ডে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারেন বা ফর্ম ফিল আপ করতে পারেন। আপনাদের ঘরে যাদের মেম্বার যারা আছে তাদের নাম আপনারা যুক্ত করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, আবেদন জমা দেওয়ার পর একটি রেফারেন্স নাম্বার পাবেন। এই নাম্বারটি আপনার মোবাইলে SMS এর মাধ্যমে পাঠানো হবে। যে মোবাইল নাম্বারটা আপনি দেবেন সেই নাম্বারটাতে আসবে। আর এটি দিয়েই ভবিষ্যতে কিন্তু আপনি স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। অর্থাৎ ভবিষ্যতে আপনি দেখতে পাবেন যে আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি করেছেন সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা সেটাকে আপনি ট্র্যাক করতে পারবেন যে কতদূর পর্যন্ত চলেছে কাজ, বা তার যে স্ট্যাটাসটা আপনি ট্র্যাক করতে পারবেন, বা পরবর্তীকালে সেখানে আপনি মেম্বারের যে অ্যাডের যে ব্যাপারটা আছে, অ্যাড বা সেখানে তাদের নাম্বার দেওয়া বা আধার কার্ড যদি কোনো কিছু গোলমাল থাকে তার যে পিডিএফগুলো, মানে সমস্ত কিছু আপনি কিন্তু আবার আপলোড করতে পারবেন। তো যে রেফারেন্স নাম্বারটা আপনাদের মোবাইল নাম্বারে আসবে SMS এর মাধ্যমে, সেটা কিন্তু আপনারা যত্ন সহকারে দেখবেন। তো এটাই ছিল আজকের এই ভিডিওর একটা বড় আপডেট।
যে স্বাস্থ্য সাথি কার্ড থেকে নতুন কিন্তু আপডেট এসেছে এবং সেটা অনলাইনের মাধ্যমে এবার থেকে হবে, আর আপনাকে কোথাও যেতে হবে না। আগে আমাদেরকে এক জায়গায় যেতে হতো সমস্ত পরিবারের মেম্বারদেরকে নিয়ে, আর সেখানে ফর্ম ফিল আপ করে আর সেখানে সরকারের লোকেরা কিন্তু করে দিত। এখন থেকে আপনাকে কিন্তু আর সেটা করতে হবে, আপনি ঘরে বসেই বা আপনার ল্যাপটপে, মোবাইল থেকে বা আপনার যে কাছাকাছি সিএসপি আছে সেখান থেকেই করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখনও পর্যন্ত যাদের স্বাস্থ্য সাথি কার্ড হয়নি বা এখনও করেননি তাদেরকে বলবো অবশ্যই করে রাখুন, কারণ বিপদ কখন কি আসে বলা যায় না। তো আপনারা হাসপাতালে যখন যাবেন বা কোনো বড় নার্সিংহোমে যাবেন সেখানে কিন্তু এই কার্ড কিন্তু আপনার ব্যবহার হবে। এখন কিন্তু সমস্ত হাসপাতাল বলুন, মাল্টি স্পেশালিটি হসপিটাল বলুন বা নার্সিংহোম বলুন, সব জায়গাতেই কিন্তু স্বাস্থ্য সাথি কার্ড কিন্তু চলছে। তো চলুন এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটা। তবে হ্যাঁ, যেতে যেতে বলি যে আপনারা যদি এরকম বড় বড় আপডেটমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনার একটা কাজ করতে হবে যে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, এই বিষয়টা সবাই জেনে নিক যে যারা এখনো পর্যন্ত স্বাস্থ্য সাথি কার্ড করেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি যে আপনারা আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যান, সেখানে ভিডিওগুলোকে শেয়ার করুন, বেশি বেশি করে সবার কাছে লাইক করুন, কমেন্ট করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.